Breaking news, মুখ খুলেছে, মুখ খুলেছে, মুখ খুলেছে। হ্যাঁ, তিন হাজার টাকার আনমোল বিস্কুট, মুখ খুলেছে, ঠিক আছে। উম সবসময় ডিভোর্স, সরি, সবসময় breakup, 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 breakup. প্রেম করতে নাই, আবার ব্রেকআপ করতে নাই। চলো শোনাই তোমাদেরকে, ঠিক আছে? চলো রেডি হয়ে যাও, আজকে দারুণ ধামাকা দেবো। ওয়েট,
অবশ্যই আমি সিঙ্গেল।
শোনো শোনো,
আর একটা কথা বুঝি না, তোমরা আমাকে দোষ বলছো ভাই, কিছু হবেই ব্রেকআপ, কিছু হবেই ব্রেকআপ, ঠিক আছে?
হুম,
আর একটা মানুষকে ছোট করা, দিন দিন রাত দিন ছোট করা, আমি কেন ছোট হবো বারবার?
একদম একদম
আমি তো একটা এটা কথা বলি সোনামণি, ঠিক আছে? মেয়েটা ভালো, মেয়েটা ভালো, মেয়েটা নো ডাউট ভালো, কিন্তু আমাকে ছোট করে আমি কেন থাকবো রে ভাই? আজব তো।
এইটাই করে, ওর কাজই হচ্ছে সাইকোগিরি করা,
আমি বুঝি না তোমরা কি গরু আছো না কি, সত্যি জানি না ভাই। একটা মানুষের ওপর তিন দিন প্রেশার আসছে, মানে তার কিছু না, কারণ আমি ছেলে বলে আমি সব কষ্ট নিয়ে নিতে পারবো, এটা কি, এটাই কি বড় ব্যাপার? মানে আমি ছেলে বলে সব কষ্ট নিয়ে নেবো?
সিরিয়াসলি।
আজবের মতো কথাবার্তা বলো।
হুম,
মন মন ফালতু ছেলে তো, তুমি ভালো না লাগে বেরিয়ে যাও।
এখন তো ফালতু হবেই, তো তাহলে ঝিমিকা কুটাতে পারছে না তার জন্য।
আমার লাইফে মন তোমার মাথা গোবর আছে, গোবরটাকে ক্লিয়ার করো, সেটা অসভ্য মেয়ে। আমি মা কালী বলছি, যদি উপরে ভগবান থাকে না, যারা যারা কমেন্ট করছো তাদের ঠিক কোনো না কোনো কিছু তো হবে।
দেখো একটা কথা বলি, আমি একে ভালো ছেলে বলছি না, এই ঝিমি, এই হারামনি, এই একটা সাইকো মাল নেংটি, ও কিন্তু জেনে শুনেই ওকে প্রপোজ করতে গেছিল। ও জানে বাইরে ডান্স করতে যায়, তারপরে ও হচ্ছে জানে যে যেখানে সেখানে পার্টি করতে যায়, ঠিক আছে, জেনে শুনেই ওকে প্রপোজ করতে গেছিল। কি দরকার ছিল? আর এখন গিয়ে ভিউয়ার্সদেরকে দিয়ে গালাগালি খাওয়াচ্ছে। আমি জানি এদের বিশাল বড় একটা গ্রুপ আছে, হ্যাঁ, গ্রুপ করে হ্যান্ডেল করে একদম আমাদের চিঙ্কি কাকিমা, কম ভাবিও না, একবারে চিমটি মারা কথা বলে। আজকে সকালবেলায় একখানা ভিডিও নামিয়েছে, সেখানে চিমটি মারা কথা বলেছে। ওর ওর হচ্ছে কচু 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 মাথা ভাতারটা নিয়ে অনেক কিছু বলেছে। যাই হোক, তোমরা আগে তিন হাজার টাকা দামের বিস্কুটের কথাটা শুনে নাও, তারপরে বলবো।
যদি আমি সত্যি হয়ে থাকি, যদি আমি ঠিক হয়ে থাকি, মা কালী করুক তোমাদের যেন কিছু হয়, এই যে যতটা চোখের জল আমার পড়েছে সেগুলো দাম যেন তোমাদের দিতে হয়। মা কালী যদি সত্যি হয়ে থাকে, যদি আমি ঠিক হয়ে থাকি, আর যদি আমি ভুল,
আরে ভাই, তুই তো হচ্ছে নিজেই ঝাড়ের বাস নিজেই ড্যাসে নিয়েছিস, তুই তো ঝাড়ের বাসটা নিজেই ড্যাসে নিয়েছিস, এটা তো স্বাভাবিক। তুই জানতি না ওর ব্যাকগ্রাউন্ডটা কি, জানতি না ও হচ্ছে জলনিবাসী, ওকে কেউ পুছে না, ইউজ অ্যান্ড থ্রু, ওকে, সবার পদে পদে লেগে বেড়ায়, সবাইকে থ্রেট দেয়, সবাইকে গালি দেয়।
তাহলে যেন আমার ক্ষতি হয়। আর
আমরা তিন বছর লড়েছি, তিন বছর ওর পিছনে।
কারণ তোমরা যা শুরু করেছো খুব খারাপ, খুব জঘন্য, ঠিক আছে? একটা মানুষ ওই চুপ করো, বেরিয়ে যাও না, ভালো লাগবে বেরিয়ে যাও, আমি বললাম না ভালো না লাগবে বেরিয়ে যাও ভাই, তোমাদের কেউ থাকতে বলেনি, জানবে না শুনবে না, এসে কমেন্ট একটা ঠুকে দিলে হয়ে গেল।
একদম।
আমি বুঝি না তোমাদের প্রবলেমটা কি, আগে মানুষটাকে জানো, মানুষকে চেনো, আগে কি হয়েছে জানো ব্যাপারটা, ঠিক আছে?
হুম,
আগে জানো ব্যাপারটা কি হয়েছে।
তারপরে একটা মানুষকে কমেন্ট করবে, একটা মানুষকে খারাপ বলো, বাজে বলো, আগে দেখো সে মানুষটা কেমন, আগে জানো যে এখানে যে দোষটা হয়েছে, এত বড় একটা ক্ষতি হয়েছে, কার কতটা কি ছিল, তারপরে সেই মানুষটাকে বলো।
ইয়েস,
যদি আমার যদি দেখো যে হ্যাঁ আনমোল খারাপ, আনমোলের দিকটা খারাপ
তিন হাজার টাকা দামের বিস্কুটের খারাপ সেটা অবশ্যই জানবে, জেনে শুনে তারপর বলবে।
খারাপ করেছে, তখন আমাকে বলো, আমি মেনে নেবো মাথা পেতে।
একদম। বিস্কুট, বিস্কুটের নেটে আটকে যাচ্ছে, বুঝলে? বিস্কুটের নেটে আটকে যাচ্ছে, ওই জন্য এরকম হচ্ছে। কি করবে বলো, নেটটা একদম খারাপ, কি অবস্থা। বেচারা অনেক কিছু বলার জন্য এসেছিল। শোনো কি বলছে, দাঁড়া আটকে গেছে। হ্যাঁ, আওয়াজ আসছে না বিস্কুট, আওয়াজ আসছে না, আওয়াজ আসছে না বিস্কুট, তোর আওয়াজ আসছে না।
আর আমি যদি ঠিক হয়ে থাকি অবশ্যই ঠিক হবে, ঠিক আছে?
হুম, একদম ঠিক কইছো, ঠিক বলেছে।
তো এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে ব্যাপার। এই
তোমাকে দেখানো হবে ততটাই তুমি জানতে পারবে। এই যে লাইক ধরো আমাকে যে তোমরা ভিডিও দেখে জাজ করছো যে আমি ক্লাবে গিয়ে ভিডিও করি, ক্লাব যাই, ছেলেটা এই করে সেই করে। এবার কথাটা আমি তোমায় বলি, কথাটা হচ্ছে প্রথমত আমি আগে প্রচুর ক্লাবিং করতাম, আমি তো ডিনাই কোনোদিনও করিনি যে আমি ক্লাব যেতাম না বা ক্লাব করতাম না। ক্লাবে গেলে অবশ্যই মেয়ে বান্ধবী, ছেলে বন্ধু সবাই থাকে, আমারও আছে, তোমাদেরও নিশ্চয়ই আছে। তোমাদের কি মেয়ে বান্ধবী নেই যারা ছেলেরা, বা তো বেশিরভাগ সব মেয়েরা, আমি মেয়েদের বলি, তোমাদের কি ছেলে বন্ধু নেই?
হুম,
বন্ধু তো আছে, আড্ডা মারার মতো হেনা তেনা। তো স্বাভাবিক আমরা বন্ধুরা বন্ধুরা মিলে ক্লাবে অবশ্যই যেতাম, ঠিক আছে। আহ আয় দাদা কোথায় তুমি, আসবো না, চলে আয় ভাই, তুই আয়, তারপরে কথা, তার আগে তোর সাথে কোনো কথা নেই। তো আমরা স্বাভাবিক বন্ধু বান্ধবী মিলে যেতাম, আমারও বান্ধবী আছে ভাই, স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, বা এমন এমনও বান্ধবী আছে আমরা একসাথে শ্যুট করতাম অ্যাজ এ মডেল হিসেবে, ফটোশ্যুট করতাম, শ্যুট করতাম, অনেক অনেক ধরনের বান্ধবী আছে। তো তাই বলে তাদের সাথে যে আমার খারাপ রিলেশন তা তো নয়, তাই না? তার জন্য তাদের সাথে আমার খারাপ রিলেশন বা তার সাথে আমার কোনো উল্টাপাল্টা সম্পর্ক আছে তা নয়, বাট তোমরা তাতেও আমাকে বাজে বানিয়ে দিয়েছো, তাতে আমার কোনো দুঃখ নেই। বিশেষ করে তার কারণ হচ্ছে যারা যারা যাদের সাথে ভিডিও করেছি তারা তাদের কাছে জিজ্ঞেস করলে হয়তো তোমাদের ইন্টারেস্ট নেই, বাট তবুও তুমি তারা যদি তাদের কাছে জিজ্ঞেস করো তারা বলে দেবে আমরা কেমন ক্যারেক্টারের ছেলে, ঠিক আছে? ক্লাব যাওয়া খারাপ কিছু নাকি মেয়েদের সাথে ওইভাবে ড্যান্স মেনে নেবে না কোনো মেয়ে। তো রিমি কি ওটা আগে দেখেনি যে আমি আগে ক্লাব যেতাম? সেটা আমায় বলো। তোমরা নয় জানতে না, মানলাম তোমরা জানতে না, রিমি তো দেখেছে যে আমি ক্লাব যেতাম।
একদম একদম
তা ক্লাব যাওয়াটা খারাপ নয়। আর যে মেয়েগুলোর কথা বলছো, দেখো মেয়েদের সাথে ড্যান্স করা খারাপ বা কথা বলা খারাপ কখন? যখন তুমি আননোন কোনো মেয়ের কাছে গিয়ে কথা বলছো বা ড্যান্স করছো, আননোন কোনো মেয়ের কাছে গিয়ে, যে গার্লফ্রেন্ড থাক সত্ত্বেও তুমি আননোন মেয়ের কাছে গিয়ে এইসব করছো, বাট ওখানে তো কেউ আননোন নয়।
একদম
কেউ একজন আছে যে ছিল সে আমার শুট করে, কেউ একজন ছিল আমার কলেজ ফ্রেন্ড, ঠিক আছে, সব বান্ধবীরা, তাদের বয়ফ্রেন্ডও আছে, ইভেন এখনো আছে।
একদম।
তো ওটাকে আমি খারাপ মনে করি না, তোমরা জানি না কেন খারাপ মনে করেছো। এই একটা জিনিস। আর সেকেন্ড হচ্ছে আমি যে একটা মেয়ের সাথে শুট করেছি, মমিতা, ও ওর সাথে আমি শুটে গেছি, আমি ওর শুটে গেছি, ওর চ্যানেলে শুটে গেছি, ঠিক আছে। তো ওটা নিয়েও তোমরা বাজে বাজে কমেন্ট করছো, ঠিক আছে, যে আবার নতুন মেয়ে। ভাই আমি শুট করবো না, আমি এটা তো আমার কাজ, আমি আগেও শুট করতাম, এখনো শুট করি, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, এখন আমি আবার স্টার্ট করছি, লাইক ফটোশুট বা ভিডিও শুট। তো ও আমাকে পেমেন্ট দিয়ে নিয়ে গেছে, ও কাজ করার জন্য আমাকে পেমেন্ট দিচ্ছে, তো আমি শুট করবো না, এটা বলো। আচ্ছা আমি তোমার এবার এবার
দেখো যার যেটা রুজি রুটি, আমি কি বললাম, ওর হচ্ছে বারে গিয়ে ডান্স করা, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা এবং ছোট ছোট কিছু ভিডিও করা, যেটা তাকে টাকা পে করতে হয়, যেটা কিনা তিন হাজার টাকা দামের বিস্কুট হচ্ছে পে করেছিল ঝিমি, তাই না? এই নেংটিটা পে করে তারপর হচ্ছে তার সঙ্গে আড্ডা করেছে, আড্ডা মেরেছে, রীতিমতো সমস্ত কিছু করেছে, কি তাই তো? তা আমি বারবার করে একটা কথাই বলি, বারবার কেন, আমি একাধিকবার বলেছি যে এ হচ্ছে টাকা মানে পয়সা পেকো আর তামাশা দেখো, এটা হচ্ছে মেন ব্যাপার। তো এর কাছে শুধু টাকাটা, কেননা তার সেটা রুজি রুটি। দেখো বেশ্যাবদের কাজ হচ্ছে বেশ্যাবৃত্তি করতে গেলে তাদেরকে হাতে টাকা দিতে হয়, তো সেইটা কিন্তু এরও তাই। মানে এটা মানে জাস্ট ধারণা দিলাম, ওটা তো হতে পারে না। মানে দেখো একটা মুভি করুক যাই হোক না কেন, নায়ক নায়িকাদের কিন্তু টাকা পে করতে হয়, তেমনি একেও কিন্তু টাকা পে করে কিছু মেয়েরা নিয়ে যায় শর্ট মুভি করার জন্য, শর্ট ফিল্ম করার জন্য, এগুলো কিন্তু করে। আমরা দেখেছি আগে অপূর্ব করতো, প্রীতম করতো, আমরা দেখেছি কিন্তু। তো সেখানে কিন্তু পে করতে হয়। দেখো আজকাল এটাই হচ্ছে মেন জিনিস যে যেখানে টাকা উপার্জন করতে হবে। কি করে করতে হবে? প্রথমে যেখানেই যেমন করেই হোক না ফেস ভ্যালু করতে হবে, তারপর সেই ফেস ভ্যালু হয়ে যাওয়ার পরে তারপর কিন্তু হচ্ছে এইরকম একটা ব্যবসা শুরু করে দেবে। এইগুলো একটা ব্যবসাই বলতে গেলে। তো বললাম না, নায়ক নায়িকাদের কাজ হচ্ছে তাদেরকে পে করতে হয়, তারপরে তারা কোথাও না কোথাও প্রোগ্রাম করতে যায়। আর হচ্ছে এদের কাজ হচ্ছে তাই এরকমই একটা ব্যাপার, বেশ্যাদেরও কাজ তাই, যেখানেই যাবে কিনা নিয়ে তারাও কিন্তু হচ্ছে পে করতে হয়। তারপর তেমনি এই হচ্ছে ঝিমি পাগলি মানে সাইকো মালটা, চালাক সাইলেন্ট কিলারটা, রীতিমতো একে নিয়ে একটা অন্যরকমভাবে অন্যরকমভাবে কিন্তু একদম মানে অন্যরকমের থেকেও অন্যরকমভাবে এ কিন্তু মানে চেয়েছিল যে একে যদি ঘুরিয়ে আমার কাজটা করিয়ে নেওয়া যায়, মানে আমার ভিউজ আসবে, আর্নিং হবে, এইটার ব্যাপারে, বুঝতে পারলে? আর কোনো কিছু না, একে ভালোবাসে না, এ জানে যে এ হচ্ছে একটা ছাপড়ি আর ও একটা ছাপড়া, এরা হচ্ছে মানে ছাপড়ি আর ছাপড়া, তাই জন্য এরা একে অপরের প্রতি একটা তিন হাজার টাকা পে করার পর তারপর তিন মাসও টিকলো না। আমরা এই কথাটা কিন্তু মারাত্মক একটা কথা যে তিন হাজার টাকা পে করেছিল ও, ওই ভ্যালু যতদিন ততদিন, যেমন রিচার্জ আগে দশ টাকার রিচার্জ কতদিন যেত, তো সেই রকম দশ টাকার মধ্যে ওই তোমার চার টাকা কত পয়সা দিত, তো সেই রকম রিচার্জ করো আর হচ্ছে সুবিধা নাও, কি বলো? চলো শোনো।
যদি যেহেতু একটা কথা বলি তোমাদের, আমি এই লাইভটা ডিলিট করবো না, কথা মানে লাইভ রাখি না সচরাচর, আমি লাইভটা রেখে দেবো।
হুম
কথা হচ্ছে যে আমি তাহলে কাজ করবো, তোমরা কি চাও যে আমি বসে ঘরে বসে কান্না করি, বা আমি কান্না কান্না স্টোরি দিই, তাহলে বুঝবে যে আমি কান্না করছি বা আমার মন খারাপ?
হুম
তাহলে কি তোমরা বুঝবে যে আমার মন খারাপ? রিমি ওর প্রোফাইল থেকে তোমার সব ভিডিও ডিলিট করে দিয়েছে কেন, সেটা রিমিকে জিজ্ঞেস করবো, আগে করেছে, আমি কিছু করিনি ভাই, আমার প্রোফাইল এখনো আছে।
ও আগেই করে, আগেই প্রপোজ করে, আগেই ডিলিট করে দেয়।
আর যদি বলো আমি কি বলবো তোমাদের, আমি ঠিক আছে কিছু বলার নেই তোমাদের
বর থাকতে বর থাকতে যখন বিস্কুটের সঙ্গে বান্টু ছোঁয়াছুঁয়ি করছিল, ঘষাঘষি করছিল, ধরাধরি করছিল, ওগুলো সব হিংসাতে, হুম ওগুলো তাও হিংসাতে করছিল। অথচ নিজের বর, নিজের বিয়ে করা বর, নিজের হচ্ছে অধিকারে একশো পার্সেন্ট ছিল, তবুও কিন্তু তাকে সেইভাবে তার কাছে যেতে পারতো না। কারণটা তো আছেই বস, সেও তো হচ্ছে কিছু কুকীর্তি ঘটিয়ে এসছে, যার কারণে এইসব করতে পারে, তাই না? এটা স্বাভাবিক।
কাছে আমি এখন যাই বলতে যাবো কেন সবই মানে সবকিছুতে আমি খারাপ হয়ে যাবো, তো যার জন্য আমি কিছু বলতেই চাই না সত্যি কথা বলতে।
হুম
আমি শুধু একজনকে জানি, মা কালীকে আমি খুব মানি, তার খুব বড় ভক্ত আমি, তাকে আমি খুব ভালোবাসি, প্রত্যেক শনিবার শনিবার আমি পুজো দিতে যাই। তো মা যদি সত্যি থেকে থাকেন অবশ্যই সত্যিটা ক্লিয়ার হবে, বাট আমি আর কিছু বলতে চাই না। ওপরওয়ালা বলে একজন আছে জানো তো, মা
আসলে ওর প্রচণ্ড নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছিল, যার কারণে অনেকটাই তোলা হয়নি। যাই হোক, এই হলো ব্যাপার। মানে আমি শুধু ভাবছি যে এরা কারা ভাই। দাঁড়াও কথাটা শোনায় তোমাদেরকে।
খারাপ থাকবো বলে সে কান্না করে সিম্পাথি নেবো, ওটা আমাদের হবে না।
কান্না করে সিম্প্যাথিটা ও সবসময় নেয়। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কাছে সিম্প্যাথি দেখিয়েই তো এইরকম জায়গায় ও।
তোমার শুট কেমন হলো? আগে লাইভে বলছিলে শুট ছিল। হ্যাঁ, আমি শুটে গিয়েছিলাম এবার।
হুম,
তোমরা খুব cute, thank you so much.
দেখো দেখো,
Hello. তো আমি এর জন্য সত্যতা বলতে আর কোনো ধরনের ক্ষতি হবেই, আর যদি তোমরা দেখতেই পাবে ভাই, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া সবই দেখতে পাবে। যদি আমি এই তো ছাড়াছাড়ি হলো, আবার একটা মেয়েকে প্রেম করছে বলতে কেন চাও না সেটাই বুঝতে না। যখন সব শেয়ার করবে যখন বলবে পাশে থাকবো, থাকো ভালোবাসা কিছু হলে জিজ্ঞেস করলে বলবে ওইসব বলতে চাই না। কারণ আমি বলতে চাই না একটাই কারণ, সেটা হচ্ছে আমি বললাম না সিম্পাথি গেইন করতে চাই না। তোমাদের যা যার যা বলার তোমরা বলতে পারো, ওপরওয়ালা একজন আছে সে দেখতে পাচ্ছে, ঠিক আছে। আমি যদি কিছু আমার যদি দোষ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ক্ষতি হবেই, আর যদি তোমরা দেখতেই পাবে ভাই, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া সবই দেখতে পাবে। যদি আমি কোনো খারাপ হয়ে থাকি বা আমার কোনো দোষ হয়ে থাকে অবশ্যই আমার ক্ষতি হবে, আর যদি অন্য কারোর দোষ হয়ে থাকে, ঠিক আছে, তাহলে তার হবে। তো আমি এর জন্য সত্যতা বলতে আর কোনো ধরনের কোনো কোনো কথাই বলতে চাই না এসব বিষয়ে, ঠিক আছে।
কেননা কথা বলতে পারবে না তো, বেশি কথা বললে তো আবার লিস্ট টাঙিয়ে দিয়ে যাবে, তাই না? সাইকো তু তো গয়া।
তো এটা হচ্ছে ব্যাপার। তোমরা যে যার খারাপ বলার আমাকে বলো, বলতে পারো, আমার কোনো প্রবলেম নেই, অলরেডি আমি অনেক শুনছি, ঠিক আছে।
বলার বলতে থাকো। হুম,
তো এটা হচ্ছে ব্যাপার।
এখানে আমি বলবো যে মনে আছে টুনটুন মসি, টুনটুন মসি করে কে বলেছিল? এখানে মনে আছে টুনটুন মসির কথাটা কে বলেছিল? টুনটুন মসি। হ্যাঁ, একটা কথা সবসময় চিন্তা করবি, মানুষকে ছোট করার আগে যেই মানুষটার সঙ্গে তুই মিশছিস সেই মানুষটার অন্তত ব্যাকগ্রাউন্ড জানা দরকার, অবশ্যই জানা দরকার। তুই সোশ্যাল মিডিয়ায় তিন হাজার টাকা নিয়ে তুই ওর সঙ্গে সেইটুকুই মিশ যেটুকু দরকার আছে। আদারওয়াইজ এই যে হচ্ছে তুই ঘনিষ্ঠতা দেখালি, তুই তার বাড়িতে গেলি, কিছু কিছু স্বপ্নে এরকম করে একটা গান হলো, অনেক কিছু হলো, আড্ডা হলো, বারে নিয়ে গেলি ওকে, মানে তার সঙ্গে রিলস বানালি। আমি তো জানি যে তুই হচ্ছে বাড়ি ফাড়ে যাস, তুই রিলস ফিলস বানাস, এটা আমরা জানি, টাকা পে করে। তার মানে এখানে বোঝাই যাচ্ছে তোকে কেউ নিয়ে গেলে টাকা পে করে নিয়ে যায়। তার মানে আমি যেটা, আমরা সবাই মিলে যেটা নাম দিয়েছি তিন হাজার টাকা দামের বিস্কুট, সেটা কিন্তু একদম সত্যি বাস্তব, ঠিক আছে? তো তারপর আবার শোনো কি বলছে বিস্কুট এখন।
কেসটা কি হয়েছে একটু ক্লিয়ার কর, আমি জানি না কি হয়েছে, জাস্ট নিজের উপরে ট্রাস্ট রেখো। আমি তুমি মেয়েটা ভালো না জানতে না, দেখো মেয়েটা ভালো, কিন্তু একটা মানুষ যতক্ষণ তার সাথে মেশে তখনই তাকে চেনে।
ভুল কথা,
যেমন ও আমাকে চেনে আমি কেমন টাইপের, তখন আমি ওকে চিনে
ভুল কথা। এখানে আমি বলবো ভুল কথা, কেননা মেয়েটা কেমন সেটা প্রত্যেকটা মানুষ জানে। মেয়েটা কেমন, মেয়েটা হচ্ছে এক নম্বরের সাইকো, আর মেয়েটার কাজ হচ্ছে ছেলেদেরকে পটানো আর ছেলেদেরকে ছেড়ে দেওয়া, এটাই তার কাজ, এটাই তার নেচার। দুই দিন চাটবে, চাটাচাটি করবে, চুম্মাচাটি করবে, রাত বারোটার সময় বেরিয়ে গিয়ে বেহালাপানা করবে, এটাই তার কাজ। ওই যে হানিমুন সেরে চলে আসলো বিয়ের আগে, এটাই তার কাজ, ঠিক আছে? তাই এর সঙ্গে যারা যারা মিশেছে তারা তারা এখনো পর্যন্ত পস্তানি ছাড়া তাদের কাছে কিছু নেই, বুঝলে কি না?
গেছি কেমন টাইপের, তাই না?
আচ্ছা, একদিন তোমাদের দেখলাম লাইক করতাম একসাথে, তখন জানতে চাইবো না। ও জানতে চাই না, আমি বলতে চাই না ভাই, আমি সিরিয়াসলি বলতে চাই না। আমি কিছু বললে খারাপ হয়ে যাবে, কারণ তোমরা, আমি তোমায় একটা কথা বলি, যে কোশ্চেন করছো এতটা মানে দেখো, তোমাদের যেটা দেখানো যায় দেখানো হয় সেটাই তোমরা দেখো, যেটা দেখানো হয় না সেটা তোমরা তোমরা জানো না। ফর এক্সাম্পল ধরো তোমার সাথে আমার কথা হলো, তুমি আমাকে যেটা বলবে আমি ঠিক ততটাই জানবো, তাই না?
অ্যাকচুয়ালি তো সেটাই। হুম,
ধরো তুমি ডাল রান্না করলো, তুমি বললে যে আমার বাড়িতে মটন রান্না করেছে, কিন্তু আমি তোটাই বিশ্বাস করতে বাধ্য হবো, কারণ তুমি আমাকে বলেছো মটন রান্না হয়েছে, কিন্তু তুমি যে তোমার সাথে ঘনিষ্ঠ, মানে তোমার বাড়ির ভাই বা তোমার পাশের লোক, সে কিন্তু জানতে পারবে যে তুমি মিথ্যা বলছো, তুমি ডাল রান্না করছো, কারণ সে তোমায় চেনে, তার সাথে তোমার ওঠা বসা।
সবাই ওখানে ঝিমি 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 দিদি কোথায় গো বারবার করে কমেন্ট করছে, এতটা ফালতু।
তো এটা হচ্ছে ব্যাপার, যারটা সে বোঝে ভাই, ঠিক আছে, যে থাকে সে বোঝে। তো আমাকে অলরেডি খারাপ ভাবছে, আমি কি বলবো, আমি আমি সবাই গাইতে পারছি না আর। দেখো না, আমি দেখিনি, আমি আগে ওকে চিনতাম না। এটা আমি একটা কথা বুঝি না, তোমরা যারা যারা দেখো, আমি তো সবাইকে কি নক করতে পারবো না, সবাইকে কি আমি নক করতে পারবো না যে আমি এরকম, আমি এরকম, আমি সেরকম, হ্যাঁ না, আমাকে খারাপ বলছে মানুষ, ঠিক আছে, যারা খারাপ বলছো তারা প্লিজ প্রমাণ নিয়ে খারাপ বলো। দেখো শুনতে তো শোনা যায় সবাই খারাপ, আমাদের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কাউকেই ছেড়ে কথা বলে না কেউ, ঠিক আছে, তো সবাই খারাপ, পৃথিবীর সবাই খারাপ, কেউ ভালো না আমার মনে হয়, যে তোমরা যেভাবে আমাকে বলো। তো কথা হচ্ছে তোমরা যে আমাকে খারাপ বলো, প্লিজ আমাকে প্রমাণ নিয়ে বলো অন্তত যে আনমোল এইটা তুমি করেছো, এইটা।
আমরা আমরা এ বিস্কুট আমরা খারাপ বলিনি প্রথমে, তুই তো তিন হাজার টাকা দামের বিস্কুট সেটা আমরা জেনেই গেছিলাম,
আশা করি কেউ দেখাতে পারবে না। দেখো আমি খারাপ কোনোদিনও করিনি, খারাপ আমার কারোর সাথে গন্ডগোল না, আমার প্রচুর হেটার্স, আর আর সব থেকে বড় কথা নিজেদের মানুষই বেশি খারাপ হয়, ঠিক আছে, কারণ তুমি যখন উঠছো তখন তোমার পা টেনে নামাবে, স্বাভাবিক।
স্বাভাবিক।
আর এটা হচ্ছে ব্যাপার, আমি বারবার করে একটাই কথা বলি, যতটা তোমাদের দেখানো যাবে ততটাই তোমরা জানবে, তাছাড়া কিন্তু জানবে না, ঠিক আছে, যতটাই তোমাকে দেখানো হবে ততটাই তুমি
ইয়েস। হুম, তার মানে এখানে এখানে তো বোঝাই যাচ্ছে যে ও তিনবার যখন প্র্যাঙ্ক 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 করে ভিডিওটা করেছিল, তাহলে পুরোটাই হচ্ছে ফলস ছিল, এটা তো বলতেই হবে। যতটা দেখানো ততটাই দেখাচ্ছিল ও, হুম, এবং অনেক জ্ঞানী জ্ঞানী কথা বলছিল। ভাবো তাহলে একটা মেয়ে নিজে সাইকোপানা করবে, নেংটিপানা করবে, নোংরাপানা করবে, তারপর তাকে যখনই মানুষ বলতে যাবে, তার পোল খুলতে যাবে, তখন সেই মানুষটাকে থ্রেড, সেই মানুষটাকে থ্রেড দেওয়া হবে, তাকে বাজে বাজে কথা বলা হবে, এবং লিস্ট যেটা কিনা মেন জিনিস, এই লিস্টটাও টাঙিয়ে দেওয়া হবে। ভাবা যায়? তাহলে তোমরাই বলো, দাঁড়াও শোনা।
জানতে পারবে। এই যে লাইক ধরো আমাকে যে তোমরা ভিডিও দেখে জাজ করছো যে আমি ক্লাবে গিয়ে ভিডিও করি, ক্লাব যাই, ছেলেটা এই করে সেই করে, এবার কথাটা আমি তোমায় বলি, কথাটা হচ্ছে প্রথমত আমি আগে প্রচুর ক্লাবিং করতাম, আমি তো ডিনাই কোনোদিনও করিনি যে আমি ক্লাব যেতাম না বা ক্লাব করতাম না।
হুম,
ক্লাবে গেলে অবশ্যই মেয়ে বান্ধবী ছেলে বন্ধু সব
এটাই হচ্ছে মেন ব্যাপার, বুঝতে পারলে? আমার কাছে একটা কথা, যে একটা ছেলের সঙ্গে যখন আমি মিশছি, তার ব্যাকগ্রাউন্ড আমি জানি যে সে ক্লাবে যায়, ফুর্তি মারে, মেয়েদের সঙ্গে টিং টাং টিং টাং করে, আমরা জানি সেটা। ঝিমি কিন্তু এইটাকে এইভাবেই মেনে নিয়েছিল, এইটাকে এইভাবেই মেনে নিয়েছিল। আবার এখন আবার ঝিমির মাও শুনতে লেগেছে, সেটা নিয়ে না হয় পরেই আসছি। তো এরা কিন্তু এতটা থার্ড ক্লাস, প্রতিটা ছেলেই কিন্তু খারাপ বেরোয় তা কিন্তু নয়। আজকে পদু খারাপ, আজকে কোকড়া খারাপ, আজকে হচ্ছে প্রীতম খারাপ, আজকে আনমোল বিস্কুট তিন হাজার টাকা দাম দিয়ে সে কিনেছিল সেটাও খারাপ। তার মানে ভাবো কতটা নোংরা হলে এরকম ধরনের পরিবারের সঙ্গে মানুষ মিশবে। আমি তো বলবো পদু ইয়ে বিস্কুটের দোষ আছে, আগে জানার দরকার ছিল যে তোমাকে তিন হাজার টাকা দিয়ে যখন কেউ বুক করছে তার ব্যাকগ্রাউন্ডটা কেমন, তার এইডস আছে কি না, সে কোনো গোপন রোগে আক্রান্ত কিনা, এগুলো কিন্তু জানতে হতো। গোপন যদি রোগে কোনো আক্রান্ত হয় তাহলে তোমাকে দেখতে হবে না, তুমি তার সঙ্গে মিশবে কেমন করে যদি গোপন রোগে আক্রান্ত হয়, কি তাই তো? হুম, সেটাই হচ্ছে কথা। বললাম না এত থার্ড ক্লাস বলার কথা না। আসলে যিনি হচ্ছে মানে মানুষকে ভালোভাবে মোল্ড করতে পারে, মানুষকে কিভাবে মোল্ড করতে জানে সেটা একমাত্র ঝিমির ফ্যামিলিই জানে। পুরো একটা গান্দাগি ফড়া ফ্যামিলি, পুরো একবারে ছোট লোক, থার্ড ক্লাস, নোংরা, এদের মতন হচ্ছে ফ্যামিলি, বুঝতে পারলে? একেবারে থার্ড ক্লাস ফ্যামিলি। ওর মাকে দেখবে এবার প্রতিটা সময় ঠুকে ঠুকে কথা বলবে, প্রতিটা সময় ভিডিও বানাবে ঠুকে ঠুকে, ভিডিও কি টাইটেলেও ঠুকে ঠুকে দিবে। এতটা মানে থার্ড ক্লাস মহিলা, এক নম্বরে জানোয়ার থেকে জানোয়ার, চুতিয়া যাকে বলে, বুঝলে কি না? তো যে নোংরা তাকে একশো বার নোংরা বলবোই বলবো, এটা হচ্ছে মেন বিষয়, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, ওর মা যে থাম্বনেলে একটা জিনিস লিখেছে অবশ্যই দিব। আমাকে কল করে থ্রেট দিচ্ছে, বন্ধুদেরকে কল করে থ্রেট দিচ্ছে, সেটা নিয়ে আসছি আমি ভিডিও, ঠিক আছে? চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর অবশ্যই যারা নতুন দেখছো চ্যানেলটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা টং করে বাজিয়ে দিবে, অল নোটিফিকেশনটা অল করতে একদম ভুলবে না। চলো টাটা।